আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সাধারণ আলেম সমাজের উদ্যোগে আয়োজিত জনসাধারণের প্রত্যাশায় আগামীর বাংলাদেশ বিষয়ক এই চমৎকার সেমিনারের শ্রদ্ধাভাজন সভাপতি, আয়োজক মণ্ডলী, আলোচকবৃন্দ, অতিথিবৃন্দ এবং দেশের হৃদয়ের স্পন্দন আমাদের তরুণ ছাত্রবন্ধুরা, আমি আলোচনা শুনে নিজে যতটা মুগ্ধ হচ্ছিলাম, সঙ্গে সঙ্গে ঠিক ততটাই একথা চিন্তা করে হতাশ হচ্ছিলাম যে এত চমৎকার আলোচনার ভেতরে যদি আমাকে বলা হয় যে তুমিও বলো, তো আমি তো এত চমৎকার কথা বলতে পারবো না। এজন্যে আমাদের পড়ার সময় আমাদের এক ওস্তাদ বলতেন, কিছু যদি ঘটাতে চাও তাহলে বুড়ো মানুষদেরকে জানাবে না, তাহলে ঘটাতে পারবে না। তো মাঝে মধ্যে এখন মনে হয় যে সম্ভবত বুড়ো হয়ে যাচ্ছি, এটা একটা নিজের জন্য বড় দুঃসংবাদ। আরও দুঃসংবাদ হলো যে এই সময় একজন মানুষকে 24 ঘন্টার মধ্যে 48 ঘন্টা সচেতন থাকা, সজাগ থাকা, উত্তপ্ত থাকা, জীবিত থাকা, জীবন্ত থাকা, এর জন্য যে জিনিসটার সঙ্গে সম্পর্ক থাকতে হয় সেটা আমার নাই। আশা করি বুঝাতে পেরেছি। এই জন্য সৌভাগ্যক্রমে শেখ হাসিনার পতনের বিপ্লবটা আমার ঘরের সামনে হয়েছে, গুলির গন্ধ জানলা দিয়ে ঢুকেছে, এই কারণে জানতে পেরেছি, নইলে হয়তো পরের দিন পত্রিকা পড়ে জানতে হতো যে ম্যাডাম নাই। তো আমি আপনাদেরকে এই জন্য একটু বলেছি যে আমাকে একটু আগে দিয়ে দিলে তা আমি যে ঝামেলাটা সৃষ্টি করব, আমার পরে যারা কথা বলবেন তারা সেটাকে কাটিয়ে যাবেন, তো যাওয়ার সময় সবাই মোটামুটি ভালো অবস্থায় যেতে পারবেন। যে চারাটা রোপণ করা হয়েছে, আমি ওই চারাটাকে বিশ্বাস করি, ওই চারাটার ফলের আমি আশায় আছি। কিন্তু যে ছবিটা আঁকা হয়েছে বাস্তবের চারাটার চাইতে অনেক বেশি সুন্দর, অথবা যে বৃক্ষের কবিতাটি লেখা হয়েছে অথবা চমৎকার ছোট গল্প, সেটা আমি পড়ি, আমারও ভালো লাগে, কিন্তু সেটা আমি বিশ্বাস করি না। এটা বয়সের কারণে, ওই যে বললাম অসুবিধাটা, আমি সেখান থেকে ফল খাবো সে আশাটা আমি করি না।
আমার আগে যিনি কথা বলে গেছেন তিনি সম্ভবত ফেসবুকের মনীষী হবেন, এই কারণে আপনারা সবাই চেনেন, আমি একা চিনি না। আমি জনসাধারণকে ভাগ করি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দেশ, সে দেশের মধ্যে মুসলিম অমুসলিম জনসাধারণকে ভাগ করা হয়নি। যদি ভাগ করা হয় তাহলে ইসলামের যে বড় চ্যালেঞ্জ, একটি মুসলিম দেশে অমুসলিম নাগরিক যে সভ্য, সুন্দর, সুশৃঙ্খল, নিরাপদ, সমৃদ্ধ জীবন লাভ করে, এই যে আমাদের এক বিশাল ইতিহাস, সেটা কেটে ফেলে দেওয়া হয়। আমি যে চারাটায় বিশ্বাস করি, যে চারাটার ফল খাওয়ার জন্যে আমি বসে আছি। কদিন আগে আমি গেছি আমার কাজে কিশোরগঞ্জ, সেখানে জমিয়তের নেতৃবৃন্দের সঙ্গে দেখা হয়ে গেছে, তারাও গেছেন তাদের কাছে। আমাদের ওস্তাদ হযরত মাওলানা ওবায়দুল্লাহ ফারুক সাহেব দামাত বারকাতুহুম মুহাম্মদ ফিউদুহুম, তিনি বলেছেন যে জমিয়ত বিষয়ে আমার সঙ্গে কথা বলার জন্য। তা আমি বলেছি এক কথায় যে আমি তো হুজুর একটু অসুবিধা আছি, তার কারণে আমি হাকাইকুল আশিয়াই সাবিতাতুনে বিশ্বাস করি। এমন একটা কাহিনী আছে না কোথাও, হাকাইকুল আশিয়াই সাবিতাতুন, এটাতে আমি বিশ্বাস করি। আমি বাংলাদেশের কিছু চারা চিনি, একটু আধটু আমি হিসেবও রাখি, আর আমার হিসাবগুলো আবার থাকে ওই যে কাগজে ছাপা, এই কারণে থেকে যায় ঘরের মধ্যে। যারা তৃণমূল পর্যায়ে কাজ করছেন, বাংলাদেশে বেশ কিছু তরুণ স্থানীয়ভাবে জনগণের নেতৃত্বে এসেছেন, আমার কাছে তারা হাকাইকুল আশিয়া, আমার কাছে তারা রোপিত চারা, আমার কাছে তারা শক্তি, আমার কাছে তারা উপমা, আমার কাছে তারা আইডল। আর বেশিরভাগ সময় আমরা যা শুনি, উত্তাপ বোধ করি, সেগুলো আমার কাছে কবিতা, চমৎকার ছোট গল্প, এবং এতটাই ছোট গল্প যে রবীন্দ্রনাথ যদি ফিরে আসতেন তাহলে এই ছোট গল্পের সামনে তিনি দাঁড়িয়ে অবশ্যই কুর্নিশ করতেন, স্যালুট দিতেন যে তোমরা রাজনীতির মঞ্চে এত চমৎকার ছোট গল্প আওড়াতে পারো, আমি তো আমার জমিদারের কলম দিয়ে, ফুলের কালি দিয়ে, কাগজের পিঠেও নিভৃত সময়ে এমন ছোট গল্প আঁকতে পারিনি। এটা আমার একটা অসুবিধার জায়গা। আমি ভালোবাসি আমার প্রিয়তম হাবিব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমি সেই জায়গায় বারবার ফিরে যেতে ভালোবাসি, পছন্দ করি, সেটাই আমার একমাত্র ঠিকানা। এর বাইরে আমি আমার কোনো আর ঠিকানায় বিশ্বাস করি না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবার আগে মদিনা, যেখানে প্রথম আমাদের রাষ্ট্র জন্মগ্রহণ করেছে, সেখানে একটা দেশ ছিল।
আমার ধারণায় যদি বিদ্বান মানুষের ফাঁকিবাজিকে আশ্রয় না দেওয়া হয়, তাহলে ইয়াসরিবের নাগরিক বলতে সেখানে বসবাসকারী সবাইকে বোঝানো হতো। সেখানে একরকমের একটা এলোমেলো সমাজ ব্যবস্থা ছিল, একজন মাত্র রাষ্ট্রপ্রধান ছিল না, কিন্তু একটা সমাজ ব্যবস্থা ছিল। এবং সেই সমাজ ব্যবস্থাটাতে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন বলে আল্লাহ তাআলা তারিখ ঠিক করে ফেলেছেন, তার আগ মুহূর্তে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলকে প্রেসিডেন্ট করবার মতো সমস্ত কথাবার্তা পাকাপাকি হয়ে গেছে। এই জায়গায় কোনো ভোটের প্রয়োজন নাই, কারণ এটা লিখিত ইতিহাস। সেই লোকগুলোই তো পরবর্তী সময় হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একমাত্র ফয়সালার অধিকারী রাষ্ট্রপ্রধান হিসেবে মেনে নিয়েছেন। যদি এই জায়গাটাতে আমরা থেমে ভাবি চিন্তা করি, তাহলে যেটা দেখব সেটা হলো যে একেবারে নবুয়তের প্রথম দিন থেকে শুরু করে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ দিন পর্যন্ত শরহুল আকায়েদের হাকাইকুল সেই সাবিরাতুন পাওয়া যাবে। আল্লাহ তাআলাই নুসরত করেন এবং ফেরেশতা পাঠিয়ে নুসরত করেন। তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার 313 জন নিয়ে কেন যেতে হয়, কেন চ্যালেঞ্জ দিতে হয়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার 3000 নিয়ে উহুদে কেন যেতে হয়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন 10,000 সৈন্য নিয়ে মক্কা জয়ের জন্য যেতে হয়? এর অর্থ হলো যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও আসবাবকে অ্যাঙ্কার করতেন না, অঘোষিতভাবে, আবেগে এবং ইতিহাসের সবটা বিচার না করে ইতিহাসের ফলটাকে সামনে এনে তারপর সেটাকে থ্রো করা এবং সেখান থেকে কৌশলে সমস্ত আসবাবকে বিদায় করে দিয়ে তারপর আমরা যে কোনো সময় চাইলে এটা হয়ে যাবে, এটা কবিতা, এটা নজরুলের সম্পদ। নজরুল বেঁচে থাকলে এরকমের অনেক কবিতার জন্য তিনি মামলা করতেন, যেটা তোমরা করছো কেন, এটা তো কবির কাজ। আমি মনে করি জনসাধারণের প্রত্যাশায় এই কথাটা যদি আসে, তাহলে যদি জিজ্ঞেস করা হয় এদেশের মানুষের কাছে জরিপ করবার যে সিস্টেম আছে, যে আপনি 5টা 10টা 20টা ক্যাটাগরি ভাগ করেন পেশাগতভাবে, মানুষের অবস্থানগতভাবে, তারপর আপনি এক একটা এলাকার মধ্যে 200 জন 200 জন করে যদি আপনি প্রশ্ন করেন, তাহলে যে লোকটা এইমাত্র নামাজ পড়ে এসছে তাকেও যদি জিজ্ঞেস করেন যে আপনি মানে কেমন বাংলাদেশ চান, খুব কঠিন হবে এই কথাটা বের করে আনবার যে শরিয়া পরিচালিত একটা বাংলাদেশ চাই। বলবে ক্ষুধা চাই না, আমার সম্পদের নিরাপত্তা চাই, সন্তানের নিরাপত্তা চাই। তারা হয়তো বলবে চিন্তার স্বাধীনতা চাই। এটা ভিন্ন জায়গা। যে বাংলাদেশের সংখ্যালঘু কারা? আমি বিশ্বাস করি যে আমরা বাংলাদেশের সংখ্যালঘু। যাদেরকে সংখ্যালঘু বলা হয়, আমি যে এলাকায় দুর্ভাগ্যজনকভাবে বসবাস করি সে এলাকায় প্রচুর পরিমাণে জুতার দোকান। আমাদের ঈদের সময়ও 100% ছাড় দেওয়া হয় না, দুর্গা উপলক্ষে দেওয়া হয়। এটা সেই বাংলাদেশ। তাহলে কি দুর্গা উপলক্ষে শুধুমাত্র হিন্দুরা এখানে জুতা কিনে? দুর্গা উপলক্ষে এখানে শুধুমাত্র হিন্দুরাই মিষ্টি খায়? বাংলাদেশে আমরা হলাম সংখ্যালঘু, যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আত্মায় লালন করি। তারা হয়তো না বুঝেই, অথবা যারা বিদ্বান, যারা সচেতন, তারা এই কথাটা বলবেন যে মতের স্বাধীনতা চাই, বিশ্বাসের স্বাধীনতা চাই। আমি মনে করি যে উদ্দেশ্য হয়তো বা আমরা এখানে একত্রিত হয়েছি, যে আমরা একটা খুব সুন্দর আমাদের পছন্দসই ভালোবাসার ভবিষ্যৎ প্রত্যাশা করি। আমার বিশ্বাস সেই প্রত্যাশার কাজ বিচ্ছিন্নভাবে শুরু হয়েছে, স্রোতের বাইরে থেকে আবার স্রোতের ভেতরে থেকেও স্রোত থেকে আলাদা হয়ে বাংলাদেশের শত শত তরুণ জনগণের সঙ্গে মিশছেন আমাদের ঘরে ঘরে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মিশেছেন, মক্কার লোকেরা জানতো না কোন মানুষটি নেতা হতে হয়, মক্কার লোকেরা জানতো না কোন সংবিধানের মধ্যে তাদের পেটের নিরাপত্তা আছে, তারা জানতো না কোন আদর্শের মধ্যে তাদের নিরাপত্তা আছে, তাদের স্বাধীনতা আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তাদেরকে স্বপ্ন দেখা শিখিয়েছেন, প্রত্যাশাটাকে শিখিয়েছেন। আমি স্বীকার করব যে আমরা এই জায়গাটা সম্ভবত খুব ভালো করছি না, আমরা অনেক জায়গায় ভালো করছি।
বাংলাদেশে কোনো রকমের যাদের করবার অধিকার আছে, সক্ষমতা আছে, তাদের সব রকমের অসহযোগিতার উপরে দাঁড়িয়ে বাংলাদেশে ওলামায়ে কেরাম যে পরিমাণে মাদ্রাসা এবং মসজিদ নির্মাণ করেছেন, পৃথিবীর ইতিহাসকে চ্যালেঞ্জ করবার মতো এক সত্য। পৃথিবীর আর কোনো দেশে বিত্তবানরা ধর্মীয় কাজে স্বেচ্ছায় এতটা পিছিয়ে থাকে না বাংলাদেশে যতটা পিছিয়ে থাকে। আমাদের প্রতিবেশী দেশগুলোতে সংবাদ দিন, সেখানকার ধনীরা মাদ্রাসা মসজিদের সঙ্গে কিভাবে থাকে, আমাদের দেশে থাকে না। ওলামায়ে কেরাম এই জায়গায় যখন বুঝেছেন, চিন্তা করেছেন, তখন তারা সফল হয়েছেন। আমি মনে হয় কথা বেশি বলে ফেলছি, শেষ করে দিই। আমাদের একজন বড় রাজনীতিক একবার আমাদের এলাকায় গিয়েছিলেন, তিনি সাংসদ হয়েছিলেন। তাকে একটা বড় সড়ো সংবর্ধনা দেওয়ার প্রয়োজন ছিল, দিতেই হয়। তো ঘটনাক্রমে যেহেতু আমার জন্ম সেখানে, তো আমাকেও বাধ্য করা হয়েছে থাকো। তা আমি সেখানে একটা প্রশ্ন করেছি, এই প্রশ্নটা আপনাদেরকেও করি, খারাপ লাগলে মুছে দিলেই হবে, আর ভালো লাগলে পরে কাজে লাগানোর সময় কাজে লাগাইলে সুখী হব। আমি বলেছিলাম, আমরা মাদ্রাসা ঘরানার মানুষ, আমরা যদি চিন্তা করি কোনো জায়গার মধ্যে একটা মক্তব করব, তাহলে একসঙ্গে বসি তার জন্য 10 হাত জায়গা কিভাবে জোগাড় করা যায়। মক্তব করার জন্য একটা জায়গা লাগে না, একটা ঠিকানা লাগে। আমি প্রশ্ন করেছিলাম যে খেলাফত ব্যবস্থাটা কি একটা মক্তব করার চাইতেও সহজ ব্যাপার? বিশাল বাংলাদেশে আমরা খেলাফত প্রতিষ্ঠা করব, কিন্তু আমাদের নিজস্ব ঠিকানার জন্য এক কাঠা জায়গার উপরে নিজস্ব একটা সাইনবোর্ড নাই। এটা কেন? এটা কি এই কারণে যে খেলাফত আর মক্তব কাছাকাছি আছে উচ্চারণ, যে একটা মক্তব করবার জন্য যে দায়ের প্রয়োজন আছে, যে ব্যবস্থার প্রয়োজন আছে, যে ঠিকানার প্রয়োজন আছে, যে হোল্ডিং নাম্বারের প্রয়োজন আছে, পুরো রাষ্ট্রে খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য সেটা প্রয়োজন নাই। আমি এটাকে কবিতা মনে করি, সাহিত্য মনে করি এবং অবসর সময় কাটাবার জন্য চমৎকার মন্ত্র মনে করি, কিন্তু আমি এটাকে এমন কোনো গাছ মনে করি না যার ছায়ার প্রত্যাশায় আমি থাকব, যার ফল খাওয়ার প্রত্যাশায় আমি থাকব। যারা সাধারণ আলেম সমাজ ব্যানারে যে জায়গাটায় গিয়েছেন, আমি মনে করি যে এই জায়গাটায় যাওয়ার কথাই আমি বলছি।
ওই জায়গাটা আমাদেরকে যেতে হবে। এটা একটা উপলক্ষ এসেছে। যারা খেদ প্রকাশ করেছেন তাদের খেদের সঙ্গে আমি আরেকটু বারুদ দিতে রাজি আছি, জ্বলুক, এখানকার অন্তরিক্ষ জ্বলবার জন্য প্রস্তুত আছে। কিন্তু আমরা যদি ঠিক যে কাজের জন্য যেভাবে মেহনত করার প্রয়োজন, যদি ওই কাজের জন্য ওইভাবে মেহনত না করি, তাহলে আমরা শুধুমাত্র খেয়ে দিতে থাকবো, আগুন নিভবে না। এদেশে খুব উচ্চ পর্যায়ের কিছু কথা এসছে, সেগুলো ভালো। আমাদের মাদ্রাসাগুলো এখন সেই সব বিষয়ে অ্যাক্টিভ, যারা কথা বলেছেন তারা যে স্বপ্নের জায়গা, কাজের গুরুত্বপূর্ণ জায়গা, এই জায়গাগুলোকে তারা আলোচনা করেছেন, এই প্রতিষ্ঠান থেকেই তো তারা আলোচনা করেছেন, সেটা তার প্রয়োজনের জায়গার মধ্যে আমাদের প্রতিষ্ঠানগুলো করছে, পিছিয়ে নাই। পৃথিবীর কোনো দেশ থেকে বাংলাদেশের ইসলামী ঘরানার পড়াশোনা পিছিয়ে নাই। যদি কেউ অনর্থক মনে করে যে পিছিয়ে আছে, তাহলে সেটা সম্ভবত তিনি খুব ভালো করে জানেন না। পিছিয়ে নাই, খুব ভালো জায়গা আছে। একটা জায়গা, যে জায়গাটাতে আমরা পিছিয়ে থাকবার কারণ ছিল একটা সময়, এই জায়গাটাতে ভাববার জন্যে আমাদের যে অবসরটা দরকার, আমাদের যে সামর্থ্যটার প্রয়োজন আছে, এই সব জায়গাতে আমরা পিছিয়ে ছিলাম। কিন্তু যখন সে সুযোগ তৈরি হচ্ছে, তখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের তরুণরা সমাজের সঙ্গে মিশছে এবং সমাজের লোকদেরকে শেখাচ্ছে, জানাচ্ছে যে কোন জায়গায় তোমার নিরাপত্তা এবং তোমাকে কি চিন্তা করা উচিত, কি প্রত্যাশা করা উচিত এবং তোমার এই প্রত্যাশা কে পূরণ করতে পারে। এই কাজগুলো হচ্ছে এবং আমি মনে করি হচ্ছে যে সেটাও আপনারা আমাদের চাইতে ভালো জানেন। তার কারণ সারাটা বাংলাদেশ সরিষার তেল দিয়ে মানে মাখায় ফেলছে আমাদের তরুণরা, আমরা জানি না। পরে এক অনুষ্ঠানে গিয়ে শুনলাম যে হাজার হাজার টন মানে এই সরিষার তেল সারা বাংলাদেশে আমাদের তরুণরা দেয়। আমি বললাম যে করো কি, এত তেল সারা বাংলাদেশে দাও, তো আমাদেরকে তোমরা কোনো সময় তেলের খবরই দাও না। তো এইরকম আরো অনেক সত্য আছে যে সত্যগুলো আমি জানি না, কিন্তু আমি মনে করি এই যে অংশগ্রহণটা, একটা মিছিলে আমরা অংশগ্রহণ করেছি, এই মিছিলে অংশগ্রহণ, এই অংশগ্রহণ আমাদেরকে যতটুকু হয়তো বা দেয়ার ছিল তা হয়তো দিয়েছে, অথবা যাদের খেদ আছে যে আমরা যে পরিমাণে দিয়েছি রক্ত সেই পরিমাণে আমরা পাইনি, তার কারণ হলো এটা, ওয়ালেকিন কালান্দার কাফে দুশ্মন। কিন্তু বরাবরই সত্য হলো এটা যে আমরা এটা মানে আমি ওই সমস্ত পরিভাষায় ঢুকে বিপদে পড়তে চাচ্ছি না যে তান্ত্রিক ফান্ত্রিকের যে ব্যাপার স্যাপারটা আছে না, যে কিভাবে আসবো, এটা তো এত বড় জায়গার কথা না যে প্রক্রিয়াটা কি হবে। বাকি বিষয়টা হলো এখানে এটাই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনার সকল জনগণ চেয়েছেন, তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই রাষ্ট্রপ্রধান হয়েছেন। তারপরে আবু বকরকে সবাই মেনে নিয়েছেন, এই কথাটা আছে। ওমরকে সবাই মেনে নিয়েছেন, ওসমানকে সবাই মেনে নিয়েছেন, আলীকে সবাই মেনে নিয়েছেন। আমাদের খেলাফতটা কি কখনো ভাঙেনি? কখন ভেঙেছে? এই জায়গাগুলো যদি বিশ্লেষণে আনা হয় তাহলে একেবারে জনগণকে ফু দেওয়া, জনগণ সকল ক্ষমতার উৎস না, আবার যত জনগণ ধোয়া না, কুয়াশা না যে রোদ উঠলে থাকে না, বিষয়টা এমন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বক্তৃতা সমগ্র আছে, খোলাফায়ে রাশিদিনের যে বক্তৃতাগুলো আছে, তাদের যে বিচার আচার আছে এবং তাদের হাতে প্রতিষ্ঠিত রাষ্ট্র ব্যবস্থার যে দিনলিপি আছে সেগুলো তো প্রকাশিত, ছাপা, সেগুলো সামনে আনলে মোটেও এই রকমের মানে একচাটিয়া কথা বলবার সুযোগ নাই যে জনগণ সকল ক্ষমতার উৎস। এই একটা বিষয়কে বিরোধিতা করতে গিয়ে আমরা এমন জায়গায় নিয়ে যাব, যেমন ওয়াজ মাহফিলে আমরা বলি তো সবাই ঠিক বলে নাকি, কাজে আমরা 50 জন একত্রিত হয়ে বাংলাদেশের শরিয়া কায়েম করব, এটা খোলাফায়ে রাশিদিনের ইতিহাস বলে না। আমি এটা বিশ্বাস করতে ভালোবাসছি যে যারা আজকে এখানে এই শিরোনামটা দিয়েছেন জনসাধারণের প্রত্যাশায়, তারা যদি এটা বুঝে শুনেই দিয়ে থাকেন তাহলে আমি মনে করি যে আমরা স্বপ্নের জায়গা থেকে মাঠে নেমেছি, আমরা চারা বুনতে শুরু করেছি, একটা শক্ত জায়গায় পৌঁছে গেছি যেখান থেকে কাজ শুরু হয়। এই শিরোনামটাকে আমি আমার জীবন দিয়ে সমর্থন করছি। যারা এই শিরোনাম এনেছেন, আমি মনে করি যাদেরকে সজাগ মনে করা হয়, চিন্তক মনে করা হয়, সচেতন মনে করা হয়, যাদের কবিতায় আমরা মুগ্ধ, তাদেরকে ছাড়িয়ে গেছেন এই তরুণরা। এটাই জায়গা, জনসাধারণ জায়গা থেকে কাজ শুরু করা। আমি আবার সবার কাছে দুঃখ প্রকাশ করছি যে আমি যদি হতাশ করে থাকি, দুঃখ দিয়ে থাকি, বুড়ো মানুষকে ক্ষমা করে দেওয়ার রেওয়াজ প্রাচীন আমল থেকে আছে। আপনারা কথা বলার সুযোগ দিয়েছেন, ডেকে এনেছেন, কথা শুনেছেন, সকলের প্রতি অনেক অনেক শুকরিয়া, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।